হাতে কম সময় থাকলে এভাবে একবার কচু রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু রান্না করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এটাকে কেউ কচুর মুখিও বলে, আবার গাঠি কচুও বলে। আজ আমি এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এবার আমি ছাড়িয়ে নেব। দিয়ে দেব আদা, দেব রসুন, দেব কাঁচা লঙ্কা, দেব ধনে পাতা, দেব জল। এবার বেটে নেব। একটা ভাজা মশলা করব, দিয়ে দেবো জিরে, দেব ধনে। হয়ে গেছে, নামিয়ে দেব। দিয়ে দিলাম ছোট্ট হামনদিস্তার মধ্যে। এবার আমি মাছটাকে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দেব হলুদ, তেল দিয়ে দেব, নামিয়ে নেব। দিয়ে দেব তেল, দেব জিরে, দেব তেজপাতা, দেব পেঁয়াজ। এবার দিয়ে দেব কচু, দেব লবণ, দেব হলুদ। একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব ওই বেটে রাখা মশলা। দিয়ে দেব চিংড়ি মাছ। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা মশলা।
এবার আমি নামিয়ে নেব। একবার হলো চিংড়ি মাছ দিয়ে এই গাঠি কচু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আজ এই পর্যন্ত। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।